আমি তো ভাই Move on করে গেছি, ফুল বিন্দাস এখন লাইফে।
তাই সত্যিই কি Move on করা যায়?
We just say we moved on, but in deep down we just carry them in our memory and move forward. একদিন হয়তো তুমি সত্যিই Move on করে যাবে, কিন্তু তারপর সময় তোমাকে আবার সেই মানুষটার সাথে দেখা করাবে, কিন্তু তখন সেই মানুষটা হয়তো আর তোমার থাকবে না, সে তখন অন্য কারোর। And the best part is, তুমি তার চোখে সেই একই ভালোবাসা দেখবে, কিন্তু অন্য একজনের জন্য। উম, আমার মতে Move on মানে ভুলে যাওয়া নয়, it just means how to live with their absence.